ইতিহাসের আজকের দিনে 29শে জানুয়ারি কি ঘটেছিল? অনেকগুলি গুরুত্বপূর্ণ ঘটনা রয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে 1780 খ্রিস্টাব্দের আজকের দিনে হিকি বেঙ্গল গেজেট প্রকাশিত হয়। 1896 খ্রিস্টাব্দে ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা স্বামী প্রণবানন্দ জন্মগ্রহণ করেন। আর 1866 খ্রিস্টাব্দের আজকের দিনে রুমারেলা জন্মগ্রহণ করেন। 1860 খ্রিস্টাব্দের আজকের দিনে রুশ লেখক অনন্ত চেখভ জন্মগ্রহণ করেন। 1871 খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী মহিমচন্দ্র দাস জন্মগ্রহণ করেন। 1915 খ্রিস্টাব্দে সরোজিনী নাইডুর পিতা অঘোরচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেন। মনে আছে সরোজিনী নাইডুর কথা? 1926 খ্রিস্টাব্দে নোবেলজয়ী আব্দুস সালাম জন্মগ্রহণ করেন। 1976 খ্রিস্টাব্দে সাহিত্যিক অচিন্ত্যম কুমার সেনগুপ্ত প্রয়াত হন। 1938 খ্রিস্টাব্দে the Ramakrishna Institute of Culture স্থাপিত হয়, the Ramakrishna Institute of Culture. 1998 খ্রিস্টাব্দে কবি বিরাম মুখোপাধ্যায় প্রয়াত হন। 1963 খ্রিস্টাব্দে রবার্ট ফস্টে প্রয়াত হন। আর 1939 সালে সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন আজকের দিনে, যার কয়দিন আগে আমরা জন্ম জয়ন্তী পালন করলাম। 2015 খ্রিস্টাব্দে গুর্খাল্যান্ড আন্দোলনের নেতা সুভাষ ঘিসিং প্রয়াত হন। এই ছিল আজকের দিনের সংযোজন।